প্রশাসনের জল নিষ্কাশন ব্যবস্থার অভাবের ফলে শনিবার সকালে সামান্য বৃষ্টিপাতে আবারও জলমগ্ন হয়ে পড়ে কাঞ্চনপুরের কালী মন্দির সহ পুরনো মোটর স্ট্যান্ড এলাকা, যার ফলে সাত সকালে কার্যত যোগাযোগ বন্ধ হয়ে যায় কাঞ্চনপুরের পুরনো মোটর স্ট্যান্ড এলাকায়। প্রেক্ষিতে এলাকাবাসীদের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। প্রশাসনের জল নিষ্কাশন ব্যবস্থার অভাবের ফলে এক মাসের মধ্যে আজ তৃতীয়বার কাঞ্চনপুর কালীবাড়ির মণ্ডপ চত্বর সহ পুরনো মোটর স্ট্যান্ড এলাকা জলের তলায় তলিয়ে গেলেও গোটা বিষয়টি নিয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
এই যে আজকে আমরা কাঞ্চনপুরে আমার জন্মকর্ম, এত বড় বড় ফ্লাড হয় কিন্তু কাঞ্চনপুরে কোনো ফ্লাডের এত কোনো অসুবিধা হয় না, কিন্তু বর্তমানে সাধারণ অল্প এক ঘন্টার বৃষ্টি কাঞ্চনপুর জলমগ্ন হইয়া যায়। কারণ কি, ড্রেন নিষ্কাশন এত মানে খারাপ, ড্রেন নিষ্কাশন এত খারাপ হওয়ার দরুন কাঞ্চনপুর বাজারে এখন জল উঠে যায়, জল উঠে। তো এখন আমি কইতাম চাইতেছি যে এই ড্রেনগুলা যদি অতি সত্বর মানে ইয়া করা নিষ্কাশন না করে তাহলে তো ভবিষ্যতে কাঞ্চনপুর জলের তলেই যাইব গা, এইভাবে যদি চলতে থাকে।